টাকা পয়সা কামায়া কি করবো জীবনে যদি এগিয়ে দেখতে না পারি ভাই। বৃষ্টির জন্য রেনকোট সবকিছু পরে আস্তে আস্তে মামা। আচ্ছা, এখানে তো টানাটানির জন্য তো আমরা আসি নাই। টানাটানি করতে গেলে একটা ভিডিও আছে ব্ল্যাক জেরিতে, দেখো 137-এ উঠিয়ে দিচ্ছি তোমারে। আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর। আস্তে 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 একজন একজন করে যাও, একজন একজন করে যাও। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমাদের বান্দরবানে প্রথম দিন। গতকালকে বৃষ্টির জন্য তেমন একটা ঘোরাঘুরি করতে পারি নাই। আজকে বেরোচ্ছি, বাট কোথায় যাব এটাও এখন ডিসাইড করা হয়নি। আর এটা হচ্ছে আমরা বেরোবো, বেরোয় দেন কোথাও এক জায়গায় যাবো আর কি। রিসোর্টে আর কি আমরা গতকালকে রয়েছি। রিসোর্টের নাম হচ্ছে হিল ভিউ রিসোর্ট। এটার ভিউ হচ্ছে এই যে ভিউটা অনেকই। সো বেরোই, দেন কথা বলতেছি। অবশেষে আমাদের প্ল্যানিং হলো, আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে Bogalake. আর হচ্ছে এখানে রেডি হচ্ছে সবাই ফ্রেন্ডরা। কি মামা তখন হয় নাই এখনো? এত সময় লাগলো হইবে মামা? ক্যামেরার সামনে ফাপড় কি মামা, আমরা রেডি মামা, দেখ আমরা রেডি, রাইডের জন্য রেডি মামা, তাড়াতাড়ি কর মামা। মামা কালকে জানি কি একটা গল্প শুনাইছিলি, টুকু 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 টুকু। আমাদের সাথে সিবিআর আসছে দুইটা, আর হচ্ছে চারটা সুজুকি। ইয়েস, এখানে আছে চারটা, একটা পাঁচটা, পাঁচটা বাইক, আর হচ্ছে আমার ব্ল্যাক জেরি। বলতে বলতে বৃষ্টি চলে আসলো। আসলে সাথে করে রেনকোট নিয়ে আসছি এ হচ্ছে বৃষ্টির জন্য। ওরা সব কর্নারিং করতে করতে যাইতেছে ভাই। আসলে রাস্তাটা খুবই ভিজা, পিচ্ছিল রাস্তা, যার কারণে খুব সেফটিভাবে আমরা বাইক রাইড করতেছি। বেসিক্যালি আমি, বৃষ্টি জোরে পড়তেছে, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে বৃষ্টির জন্য, যার কারণে আমরা দাঁড়াইলাম। মামা কি করবি, দাঁড়াবি এখানে? একটু দাঁড়াই আমরা এখানে, বৃষ্টি।
ভাইয়া ব্যাগটা কত? ব্যাগ 10 টাকা। একটা ব্যাগ দেন না। এতক্ষণ বৃষ্টির কারণে ক্যামেরা অন করতে পারি নাই, তাড়াহুড়ো করে আমার স্কোয়াড আমাকে রেখে চলে গেছে। এখানে দাঁড়ালাম একটু, ভিউটা অনেক সুন্দর। টাকা পয়সা কামায়া কি করবো জীবনে যদি এগুলাই দেখতে না পারি ভাই, যদি এগুলাই দেখতে না পারি, এত টাকা পয়সাতে কি হইবো ভাই। যার জন্য একটু দাঁড়াইলাম, দেখলাম, ছবি টবি তুললাম। এখন আবার রওনা দিলাম। ওরা সবাই আমাকে রেখে চলে গেছে রে ভাই, সবাই আমাকে ফালায় চলে গেল। এটা কি হইলো? কেউই নেই আমার সামনে। কি ভাই তার আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর, আসলে না দেখলে বোঝা যাবে না। হয়তোবা ক্যামেরাতে এটা তেমন একটা বোঝা যাবে না যদি সরাসরি না দেখি আমরা। আর সরাসরি আসলে দেখলে হয়তোবা বোঝা যাবে যে আসলেই কত অপরূপ সুন্দর এগুলা। মাশাল্লাহ মাশাল্লাহ। সামনে পিছলা ব্যাগ আছে, আস্তে আস্তে মামা, উড়ায় মুড়ায় দেওয়া জায়গা মামারা। বৃষ্টির জন্য রেনকোট সব কিছু পরে দেন বাইক রাইড করতেছি। আর হচ্ছে এই ওয়েদারের মধ্যে এইরকম ভিউ, এইরকম ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি, ভাই খুব মজা লাগতেছে বাইক রাইড করে। আহা কি অপরূপ সুন্দর, কি বলবো এগুলা নিয়ে। আমি মেবি আমার টিমমেটের কাছাকাছি চলে আসছি, খুব বেশি দূরে নয়, কাছাকাছি চলে আসছি। এখান থেকে ফার্স্ট অফ অল যাবো হচ্ছে রোয়াংছড়ি, রোয়াংছড়ি থেকে ওইখান থেকে যাব বগালেক। আজকে রাত্রে আমরা বগালেকে স্টে করব I guess. O Bogalake stay করে আগামীকালকে আমরা ঢাকা ব্যাক করব না, 80%, 20% ব্যাক করার চান্স আছে। কাজ আমাদের সাথে একটা ফ্রেন্ড আছে, ওর ঢাকা একটু কাজ আছে, ও চলে যাবে। এখন আমরা এটা নিয়ে বুঝতেছি না ওকে কি একা ছেড়ে দিব নাকি আরেকদিন থাকবো। আসলে এটা নিয়ে একটু ডিসকাস হবে আজকে রাত্রে। সো ডিসকাসের মধ্যে যা হয়, যদি আরেকদিন থাকি অবশ্যই আরেকটা দিন আমরা এখানে থাকতে পারবো, ভিডিও করব, ঘুরতে পারবো।
দেখা যাক কি হয়। প্রথম হচ্ছে আমরা রোয়াংছড়ি যাই, রোয়াংছড়ি গিয়ে ওখানে কিছুক্ষণ স্টে করব, তারপর চলে যাব Bogalake. Bogalake গিয়ে ফ্রেশ হতে হবে। সবাই মোটামুটি ভিজে গেছে বৃষ্টির কারণে, জুতা টুতা সবই ভিজা। ভাই কি হয়েছে মামা? আচ্ছা আয় আয়, আচ্ছা আয়, আস্তে আস্তে আয়। ও আমাদের গাইড করতেছে সবাইকে, প্রত্যেকটা বাইককে গাইড করতেছে। ও ফ্রন্টে থাকতেছে, আমরা ওকে ফলো করতেছি। কিরে ভাই কাদা ছিটা আসে। আচ্ছা এখানে তো টানাটানির জন্য তো আমরা আসি নাই। টানাটানি করতে গেলে একটা ভিডিও আছে ব্ল্যাক জেরিতে, দেখো 137-এ উঠিয়ে দিছি তোমারে, 137-এ।
কি কিসে কি কি ওটা দিছো?
তুমি লিন ছিলাম, আমি উইদাউট লিন ছিলাম।
কি 120 পর্যন্ত আমার বাসায় পাইছো?
Oh my God.
যাক এই কথা আমরা না বলি, এখন তুমি কি জন্য দাঁড়াইছো সেটা বলো।
আইছো ড্র্যাগে,
আচ্ছা আমি তো ভিডিও অলরেডি একটা আছে, ড্র্যাগ ম্র্যাগ এগুলো আর বলে লাভ নেই।
তুমি যাও না, তুমি আগাও ভাই, যাস না ভাই,
কন্টেন্ট। আচ্ছা ওয়েদারটার লেগে আর ভালো লাগতেছে না।
আমার লেখারা আছে ভাই।
হ্যাঁ ওয়েদার ডিমান্ড। আচ্ছা ল্যান্ডস্কেপ কখন মানুষ করে?
কি দেখবে
আমরা এখন আসি হচ্ছে রোয়াংছড়ি বাজারে। বাজার ক্রস করে আমরা চলে যাব বগালেকের উদ্দেশ্যে। মামা আমার দিরা দে, আমার দিরা দে।
কায়ুমের লাগা পা ধরে আছে।
আম পায়রা নিয়ে নিলাম।
দাঁড়া বেড়া, গাড়ি পিছিয়ে কোনো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর না?
কোন হালাই যেন এটা হালাইছে আমার উপরে।
আস্তে আস্তে একজন একজন করে যাও, একজন একজন করে যাও। ওয়েট কর, ওয়েট কর, ওয়েট কর, একজন একজন করে যা। সীমান্ত ব্রেক ধরিস না তেমন ভাবে, পায়ের ব্রেক ধর। আসলে আমরা একটু ওয়েট করি, ওরা পৌঁছাক, আস্তে আস্তে যেতে হবে। অফরোডিং পেয়ে গেলাম। আচ্ছা আস্তে আস্তে আগাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে রাস্তার কাজ চলতেছে, যার কারণে কিনা এই অবস্থা। আস্তে আস্তে যাই। অফরোডিং শেষ হলো, রাস্তা বন্ধ দেখা যাচ্ছে। আস্তে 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 প্রত্যেকটা গাড়ি এখানে স্লিপ কাটতেছে, প্রত্যেকটা গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ক্যামেরায় বোঝানোর মতন ক্ষমতা নাই আমার।
ভিডিও করো আমার নিয়ে ভিডিওতে
হ্যাঁ মামা, ক্যামেরায় বোঝানোর মতন ক্ষমতা নাই যে কত সুন্দর ভিউ।
না কে কিভাবে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর, কত অপরূপ, যেটা কিনা চোখের সামনে না দেখলে আসলে এটা কখনোই বোঝা যাবে না।
ভাই আমার নিয়ে ভিডিওতে।
কথাটা আমি বারবার কেন বলি ভাই, যে আসছেন সে বুঝবেন, যে আসেন নাই সে হয়তো বলবেন যে এক কথা কেন বারবার বলি। ভাই যতবার দেখি এরকম ভিউ, যতবারই দেখি না কেন, আল্লাহ পাকের সৃষ্টি যে এত সুন্দর ভাই, যেটা কিনা ভাই জানতাম না ভাই। সীমান্ত ইঞ্জিন ব্রেকে গাড়ি চালা, ইঞ্জিন ব্রেক, ক্লাস ছেড়ে গাড়ি চালা,
ইঞ্জিন ব্রেকে অল ব্রেকারে গাড়ি চলতে আছে।
সাবধানে সাবধানে। কি লাগবো জানা, আস্তে আস্তে পারো। কি করলি যেমন?
ক্যামেরা খোলা, এটা তো বলা যাবে না।
হ্যাঁ কেন?
এটা হচ্ছে ওই যে বুঝো না, বেশি ইউজ হয়ে গেলে যে এরকম যা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি ইউজ হলে যা হয় আর কি। সুবহানাল্লাহ।
সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। দেখেন ভাই।